আমি সেই দিনও মনে করছি, দূর মেলা দিন হয় দুনিয়াতে আইছি, এটা ওরা হ্যান ত্যান ভেজাল লাগতাছে, কেয়ামত যখন হইবই হয়ে যাওয়াই ভালো, এক চুরি শেষ। আমরা যারা নামাজ জিকির আজকার করি, এখানে কিয়ামতে চার পাঁচটা আসার মাসার দিয়ে হিসাব পাতি শেষ করে বেশ তো যাই গিয়ে, এই ভেজাল ভাল লাগে না। এই বলো রাজনীতি, ওই বলো ওটাও মুখটা তো মুখটা হ্যান ত্যান, আবার ইন্ডিয়া আবার বাংলাদেশ কি বলো ওর বর্ডারে মানুষ মারো মুখটা তো মুখটা হয়, দুনিয়ার সমস্ত ভেজাল। তো কিয়ামত দেরি ঠেকাটা কি আছে? নবী নাই, রসুল নাই, সাহাবি নাই, তাবি নাই, তাবে তাবি নাই, কেউ নাই, সব বিদায় হয়ে গেছেন। আমরা কিছু আছি খেঁচামেচি করতেছি। এখানের দেখে এই খেলা দেখে আল্লাহ লাভটা কি আছে? ওই এত দেরির দরকার নাই কে, 2024 সাল চলে, ইলেকশন হয়ে গেলে তার শেষে শেষে এটার কাম হারাই ভালো। এটা।